বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে একটি তদবির দিচ্ছি, গর্ভ রক্ষার জন্য তদবির। আপনারা দেখতে পাচ্ছেন যে গর্ভ রক্ষার জন্য এই তদবিরটি কার্যকর। অনেক সময় দেখবেন অনেক মা বোনের গর্ভ আসে, কিন্তু গর্ভটা নষ্ট হয়ে যায়, অকালে নষ্ট হয়ে যায়, দুই মাস তিন মাস চার মাস পর নষ্ট হয়ে যায়। এটার কারণ মূলত জিনের কারণে হয়ে থাকে, আবার অন্য কারণেও হয়ে থাকে, শারীরিক অসুস্থতার কারণেও হয়ে থাকে। তবে বেশিরভাগ গর্ভগুলো নষ্ট হয় জিনের কারণে। জিনের বদনজর যখন পড়ে, শয়তান খবিস জিনগুলো সেই গর্ভকে নষ্ট করে ফেলে। তখন দেখবেন যে সন্তান আসার কিছুদিনের মধ্যে গর্ভ নষ্ট হয়ে যায়। সেই গর্ভ যাতে নষ্ট না হয়, সেই জিন যাতে দূরে থাকে, সেটার জন্য এই তদবিরটি অতীব কার্যকর। তদবিরটি আমি দিচ্ছি, দেখুন এই তদবিরটি এইভাবে করবেন। এই যে তদবিরটি আমি দিচ্ছি, এই তদবিরটি অতীব কার্যকর। এটা লিখতে হবে জাফরান মেশক কালি দ্বারা। ভোজপত্রে লিখলে ভালো হয়, আবার কাগজেও লেখা যাবে। তবে যদি আপনারা সাত ধাতব দ্রব্যের কোনো পাত বানাতে পারেন, সেই পাতের মধ্যে এটা আপনারা লিখে লিখতে পারেন। হ্যাঁ, সেই পাত সাত ধাতুর যে পাত আছে সেটাতে লিখে এটা ব্যবহার করতে পারেন। লিখে কোমরে কোমরে বাঁধতে হবে। গর্ভ খালাস হওয়ার হওয়ার পর এটা খুলে ফেলতে হবে, খুলে ফেলতে হবে, ফেলতে হবে এবং এটা খুলে ফেলে কি করবেন, নদীতে বা পুকুরে নকশাটি ফেলে দিতে হবে তখন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গর্ভ রক্ষার জন্য এই তদবিরটি লিখে আপনারা গর্ভবতী মা বা বোনের কোমরে বেঁধে দিবেন। এই নকশাটির অপর অপর পাশে বা এখানে এখানে আপনারা নাম লিখে দিতে পারেন, এখানে নাম লিখে দিতে পারেন, এইখানে আপনারা যাকে দিবেন তার নামটা এখানে লিখে দিতে পারেন এই জায়গাতে, হ্যাঁ, অথবা নকশার অপর পৃষ্ঠে লিখে দিতে পারেন। তবে ভুজপত্র হলে ভালো হয়, ভুজপত্র পাওয়া না গেলে কোনো ধাতব পদার্থের পাতে, তামার পাতে বা রূপার পাতে বা সাত ধাতুর মিলে একটা পাত তৈরি করে সেখানে লিখে এটা মাদুলির মধ্যে ভরে এটা ব্যবহার করা যেতে পারে। তো এগুলো শিরক শিরক বলবেন না, এগুলো হলো ওসিলা। তবে নিয়ত থাকতে হবে আল্লাহর উপর। কেউ যদি মনে করে যে না এই মাদুলিটাই আমাকে রক্ষা করবে বা আমার গর্ভ রক্ষা করবে, তাহলে সে শিরক করবে। এজন্য তার নিয়তটা থাকতে হবে আল্লাহর উপর, যে আল্লাহ তোমার এই প্রক্রিয়ার ওসিলায়, এটার ওসিলায় আল্লাহ আল্লাহ আপনি আমাকে সেবা দিন, আপনি আমাকে আমার গর্ভ গর্ভের সন্তান রক্ষা করুন এটার ওসিলায়। যদি ওসিলা দিয়ে চান তাহলে সেটা শিরক কখনোই হবে না, কারণ ওসিলা ছাড়া, মাধ্যম ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। আপনারা দেখবেন যে ইনজেকশন, ইনজেকশনের যে সিরিজ, আপনারা ইনজেকশন রোগের জন্য দেওয়া হয়, শরীরের মধ্যে ওষুধটা প্রবেশ করার জন্য কিন্তু সিরিঞ্জের প্রয়োজন হয়, সিরিজের প্রয়োজন হয়, সুইয়ের প্রয়োজন হয়, হ্যাঁ। তাহলে সেটা কি আপনি শিরক মনে করবেন, শিরক বলবেন? সেটা না, সেটা হলো প্রক্রিয়া, একটা পদ্ধতি অনুরূপ এটা। তো কেউ এটাকে শিরক মনে করবেন না, শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে আল্লাহর উপর নিয়ত রেখে এটা মাধ্যম হিসেবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ফল পাবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।